শুভেচ্ছা, মাছরাঙা দেশের সংবাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি সুমাইয়া সাজ্জাদ। অন্যান্য অঞ্চলের খবরের সঙ্গে আজ থাকছে চট্টগ্রাম বিভাগের সংবাদ কর্ণফুলীর তীরে। শুরুতেই গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম। সংসদীয় আসন পুনর্বিন্যাসের প্রতিবাদে পাবনা, ফরিদপুর, বাগেরহাটে হরতাল অবরোধ, ভোগান্তিতে মানুষ, ফরিদপুরের সমন্বয়ক গ্রেফতার। চাকসু নির্বাচনের মনোনয়নপত্র বিতরণ শুরু, বারোই অক্টোবর ভোটের দিন ঘিরে সব মহলের প্রস্তুতি, বরিশাল বিএম কলেজে নির্বাচনের দাবিতে বিক্ষোভ। শুনছিলেন শিরোনাম।
নিডো স্কুল এজ ফাইভ প্লাসে থাকা দরকারি ভিটামিন ও মিনারেল স্কুল বয়সী শিশুর ফোকাস ও মেমোরি, দৃষ্টিশক্তি এবং এনার্জি ধরে রাখতে সহায়তা করে।
এবার বিস্তারিত। সংসদীয় আসনের সীমানা আগের মতো রাখার দাবিতে পাবনা ও বাগেরহাটে হরতাল পালিত হয়েছে। একই দাবিতে ফরিদপুরে চলছে তিন দিনের রেলপথ ও মহাসড়ক অবরোধ। এদিকে ফরিদপুরের অবরোধ আন্দোলনের সমন্বয়ক আলগি ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ সিদ্দিকী মিয়াকে আটক করেছে ডিবি। পাবনা, বাগেরহাট ও ফরিদপুর জেলা রিপোর্টারদের পাঠানো তথ্য ছবি নিয়ে ডেস্ক report.
পাবনা এক আসন বেড়ার আংশিক ও সাথিয়ার সংসদীয় আসনের সীমানা পুনর্বহালের দাবিতে পাবনার বেড়ায় চলছে হরতাল। সকাল থেকে অবরোধ থাকায় মহাসড়কে দেখা দিয়েছে যানজট। সব ধরনের যান চলাচল বন্ধ থাকায় বিপাকে সাধারণ মানুষ। আন্দোলনকারীরা বেড়া নগরবাড়ি ও কাজিরহাট নদীর বন্দর বন্ধ করে দেয় চরম ভোগান্তিতে ব্যবসায়ীরা। বাগেরহাটের সর্বদলীয় সম্মিলিত কমিটির ডাকে সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত চলে অবরোধ ধর্মঘট। সকালে আন্দোলনকারী সংসদীয় আসন পুনর্বিন্যাসের দাবিতে বিক্ষোভ মিছিল বের করে।
আমরা মনে করি আমাদের স্থানীয় উন্নয়নকে বাধাগ্রস্ত করবে, আমাদের অধিকারকে খর্ব করবে। এই কারণে আমরা এই আন্দোলন সংগ্রাম করছি, কিন্তু সরকারের এই বিষয়ে কোনো টনক নড়ছে না। সুতরাং এই বিষয়ে আরও কঠিন পদক্ষেপ নেওয়া উচিত বলে আমি মনে করি।
দিন দিন যাতে এই নতুন নতুন যাতে আইন মানে বিধান তৈরি করে, এত হবে না। আগে একটা বিধান রয়েছে, এখন একটা বিধান তৈরি করতেছে। চার আসন কাটে এখন তিন আসন করতেছে, কারণ কি?
আমরা এত অবরোধ, হরতাল, বিক্ষোভ করলাম, কিন্তু বর্তমান এই ইসির কোনো কর্ণপাত করলো না, এটা খুব দুঃখজনক।
বাগেরহাটের চারটি সংসদীয় আসন থেকে একটি আসন কমিয়ে তিনটি করে প্রজ্ঞাপন জারি করায় সোমবার সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত হরতাল ও মঙ্গল এবং বুধবার সকাল ছটা থেকে দুপুর বারোটা দুই দিন আধাবেলা হরতালের ডাক দিয়েছে সর্বদলীয় সম্মিলিত কমিটি। তবে ব্যবসায়ীদের কথা বিবেচনা করে হরতাল চলাকালে শহরের দোকানপাট ও মোটরসাইকেল হরতালের আওতামুক্ত থাকবে বলে জানায় আন্দোলনকারীরা।
পেশাজীবী সংগঠন সাথে সাথে হিন্দু সম্প্রদায়ের লিখিত আবেদনের প্রেক্ষিতে আমরা গত সন্ধ্যায় জরুরি সভা ডেকে আমাদের এই আমার কর্মসূচিকে আমরা একটু পরিবর্তন করেছি।
ফরিদপুর চার আসন থেকে দুটি ইউনিয়নকে বাদ দেওয়ার প্রতিবাদে ও আগের ব্যবস্থা বহাল করার দাবিতে তৃতীয় দফায় পঞ্চম দিনের মতো ভাঙায় সড়ক ও রেল অবরোধ করেছে আন্দোলনকারীরা। সকাল সন্ধ্যা অবরোধের কারণে ঢাকা খুলনা ফরিদপুর বরিশাল মহাসড়কে যান চলাচল বন্ধ। লাগাতার অবরোধের কারণে চরম ভোগান্তিতে যান চালক ও সাধারণ মানুষ।
আমরা প্রধান নির্বাচন কমিশনের কাছে একটাই দাবি জানাতে চাই, জনগণের ভোগান্তি আপনি এই দিকটা বিবেচনা করে আমাদের এই আন্দোলনকে, এই ন্যায্য দাবিকে মেনে নেন।
জেলার চরভদ্রাসন, সদরপুর ও ভাঙ্গা উপজেলা নিয়ে ফরিদপুর চার আসন ছিল, কিন্তু ভাঙ্গা উপজেলার আলগি ও হামিরদি ইউনিয়নকে ফরিদপুর দুই আসন নগরকান্দা সালথার সাথে সংযুক্ত করার প্রতিবাদে ও ফরিদপুর চার আসনের সাথে পুনর্বহালের দাবিতে আজ থেকে ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত প্রতিদিন সকাল সন্ধ্যা মহাসড়ক ও রেলপথ অবরোধ কর্মসূচি ঘোষণা করে সর্বদলীয় সম্মিলিত কমিটি। রওশন জাহান মিষ্টি, Maasranga news desk.
ফরিদপুরের ভাঙায় সড়কপথ ও রেলপথ অবরোধের কারণে রাজবাড়ী সহ দক্ষিণাঞ্চলের বিভিন্ন রেল স্টেশন সহ রাজশাহী বেনাপোল স্টেশন থেকে ট্রেনে ওঠা যাত্রীরা চরম দুর্ভোগে পড়েছেন। ঘন্টার পর ঘন্টা ট্রেনে বসে থেকে চরম দুর্ভোগ পোহাচ্ছেন তারা। মধুমতি এক্সপ্রেস দুপুর দুইটা নাগাদ ঢাকার কমলাপুর রেল স্টেশনে পৌঁছানোর কথা থাকলেও সেটি এখনও রাজবাড়ী স্টেশনেই আটকে আছে। ট্রেনের চালক সারোয়ার আলম জানিয়েছেন, ঢাকা এবং দক্ষিণাঞ্চলের বিভিন্ন রুটের ট্রেনগুলো কয়েকটি স্টেশনে আটকে আছে। অবরোধের কারণে শিডিউল বিপর্যয়ে পড়েছে সবাই। ফরিদপুর ও বাগেরহাট থেকে সড়ক মহাসড়ক অবরোধ এবং অবস্থান কর্মসূচি সম্পর্কে কিছুক্ষণ আগে জানিয়েছেন সহকর্মীরা।
গত পাঁচ দিন কোনো যানবাহন এদিক দিয়ে চলাচল একদমই বন্ধ করে দিয়েছে। আমরা সকাল থেকেই দেখছি যে ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে। এই বৃষ্টিকে উপেক্ষা করেই কিন্তু আমরা দেখছি যে এই দুই ইউনিয়নবাসী রাস্তাকে অবরোধ করে রাস্তার মধ্যে গুঁড়ি ফেলে এবং বিভিন্ন জায়গায় তারা স্লোগান দিচ্ছে। একটি কথা তারা কিন্তু স্পষ্ট করে বলছে, এই দুই ইউনিয়নকে যতক্ষণ না পর্যন্ত ফরিদপুর চার অর্থাৎ ভাঙার সাথে সংযুক্ত করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা এই রাস্তা থেকে উঠবে না। এদিকে আমরা জানতে পেরেছি ভাঙা উপজেলা নির্বাহী অফিসার কিছুক্ষণ আগেই কিন্তু এই দুই ইউনিয়নবাসীকে নিয়ে বসেছিলেন এবং তাদের কাছে কিন্তু অনুরোধ করেছেন এই অবরোধ রাস্তা থেকে তাদেরকে সরে যেতে বলেছেন, যাতে করে নির্বিঘ্নে যানবাহন চলাচল করতে পারে এবং যাত্রীদের যে ভোগান্তি হচ্ছে সেই ভোগান্তি লাঘব হয়।
বাগেরহাটের চারটি সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে আজ সকাল ছটা থেকে বিকাল চারটা পর্যন্ত যে অবস্থান কর্মসূচি ছিল সেটি কিন্তু ইতিমধ্যে শেষ হয়েছে। আগামীকাল সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত হরতালের কর্মসূচি দেওয়া হয়েছে নতুন করে। এছাড়া একই দাবিতে মঙ্গল এবং বুধবার সকাল ছটা থেকে দুপুর বারোটা পর্যন্ত এই হরতাল কর্মসূচি অব্যাহত থাকবে। ব্যবসায়ীদের ক্ষতির কথা বিবেচনা করে এবং আসন্ন দুর্গাপূজা রয়েছে সেটি বিবেচনায় রেখে এই হরতাল অবরোধ কর্মসূচি কিছুটা শিথিল করা হয়েছে। শহরের দোকানপাট খোলা রাখা এবং মোটরসাইকেল চলা, ছোট ছোট যানবাহন কিন্তু চলাচলের তারা কিন্তু অনুমতি দিয়েছে।
এবার চট্টগ্রাম বিভাগের সংবাদ কর্ণফুলীর তীরে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু ও হল সংসদ নির্বাচনের মনোনয়নপত্র বিতরণ শুরু হয়েছে আজ, যা চলবে ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত। সকাল সাড়ে নয়টা থেকে চাকসু ভবনে মনোনয়ন ফর্ম বিতরণ শুরু হয়। প্রতিদিন তা চলবে বিকেল সাড়ে তিনটা পর্যন্ত। প্রথম দিনে ভিপি পদে সাতজন এবং জিএস ও এজিএস পদে দুইজন করে মোট ছাব্বিশ জন মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছে। এছাড়া হল সংসদ নির্বাচনের মনোনয়ন সংগ্রহ করেছেন দুইজন। পঁয়ত্রিশ বছর পর হতে চলা এ নির্বাচনে মনোনয়নপত্র সংগ্রহের সময় প্রার্থীরা ডোপ টেস্টের কার্ড পাবেন। পরে চবি মেডিকেলে তিনশো পঞ্চাশ টাকা ফি জমা দিয়ে নমুনা দিতে হবে। প্রায় তিন যুগ পর আগামী বারোই অক্টোবর হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচন। নির্বাচন নিয়ে শিক্ষার্থীদের পাশাপাশি নানা হিসেব করছে বিভিন্ন ছাত্র সংগঠনগুলো। রবিউল টিপুর ক্যামেরায় নাজমুল সাদেকের report.
প্রতিষ্ঠার আটান্ন বছরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসুর নির্বাচন হয়েছে মাত্র ছয়বার। সবশেষ চাকসু নির্বাচন হয় উনিশশো নব্বই সালে। এরপর দীর্ঘ চৌত্রিশ বছর শিক্ষার্থীরা নিজেদের যোগ্য প্রতিনিধি নির্বাচন করতে পারেননি। এমন যেন আর না হয় এবং শিক্ষার্থীদের চাওয়া পাওয়া ও নানা সমস্যা নিয়ে কাজ করবে নতুন চাকসুর নেতৃত্ব, বলছেন ছাত্র সংগঠনগুলোর প্রতিনিধিরা।
সবচেয়ে বেশি ভোগান্তির শিকার হচ্ছে সাধারণ শিক্ষার্থীরা আবাসন নিয়ে। এর পরবর্তী সময় পরবর্তী আরেকটা বিষয় আছে খাবার। এই বিষয়টা খুব বেশি নাজুক অবস্থায় আছে আমাদের এই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। সাধারণ শিক্ষার্থীরা ডে বাই ডে এটার শিকার হচ্ছে। আমরা আশা করব চাকসু নির্বাচনের মাধ্যমে যিনি নির্বাচিত হবেন তিনি এই বিষয়গুলোর উপর খুব বেশি জোর দিবেন।
সর্বশেষ যে নির্বাচন নব্বইয়ের নির্বাচন, সেইখানে শহীদ ফারুকুজ্জামান নামে একজন চাকসু নেতাকে শহীদ করা হয় এবং সেই শহীদ মানে হত্যাযজ্ঞের ঘটনায় বা সন্ত্রাসী কার্যক্রমের ঘটনায় যারা ছিল এবং যে কারণে পুরো নির্বাচনটা পিছিয়ে গেল বা এই চাকসুর যে আয়োজনটা পেছালো, সেইটা নিয়ে এই প্রশাসন কোনো কার্যকরী পদক্ষেপ নিয়েছে কিনা, বা আগামী দিনে যে নির্বাচন আয়োজন করতে যাচ্ছে বারোই অক্টোবর যে তারিখ দিলেন, সেই বারোই অক্টোবরে এই ধরনের নৃশংসতার ঘটনা ঘটবে কিনা।
চাকসু সংঘর্ষ, দমনপীড়ন কিংবা অধিকার হরণের হাতিয়ার হয়ে উঠবে না, এমন মন্তব্য করে ছাত্র সংগঠনের প্রতিনিধিরা জানান, চাকসু শিক্ষার্থীদের অধিকার বাস্তবায়নের প্রতীক হয়ে উঠবে।
আগে যেমন দেখতাম আমরা ছাত্রলীগের সময়ে জোর করে নিয়ে ধরে নিয়ে শিক্ষার্থীদেরকে প্রোগ্রামে নিত, মিছিল মিটিং করাতো, সেই জায়গাটা আর নেই। এখন শিক্ষার্থীরা বৈধভাবে হলে সিট পাচ্ছে। তো আমরা আশা রাখি এবং প্রত্যেকটা ছাত্র সংগঠনের কাছে আমাদের আহ্বান থাকবে যেন কেউ সংঘর্ষে না যায়। এখানে যারা আমরা পড়াশোনা করছি এবং যারা এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে তারা সবাই ভাই, কারণ সবাই সবার হচ্ছে বন্ধু, ভাই, পরিচিতজন।
বিভিন্ন রাজনৈতিক দলের ছাত্র সংগঠনের প্রতিনিধিরা বলছেন, চাকসু হবে চিন্তা, সংলাপ ও সিদ্ধান্ত গ্রহণের একটি কার্যকর প্ল্যাটফর্ম।
এখন যেহেতু ফেসিবাদী সরকার নেই, তাহলে আমরা নতুন যারা আছি এখানে বর্তমানে, তারা প্রত্যাশা করে একটা সুন্দর নির্বাচন হবে, এর মাধ্যমে নতুন নেতৃত্ব এবং দল নিরপেক্ষ নেতৃত্ব উঠে আসবে বলে আমরা প্রত্যাশা রাখি।
চাকসু একটা গণতান্ত্রিক এবং একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম। চাকসুর মাধ্যমে শিক্ষার্থীরা তাদের রাজনৈতিক নেতৃত্ব শিখবে। চাকসুর মাধ্যমে শিক্ষার্থীরা তাদের যে অধিকার, সে অধিকার আন্দোলন অধিকার আদায়ের আন্দোলন করবে এবং চাকসু আমাদের যে বিশ্ববিদ্যালয় এবং ছাত্রদের সেতুবন্ধন হিসেবে কাজ করবে এবং আমাদের যে ন্যায় সমাজ প্রতিষ্ঠা সাম্যের ভিত্তিতে এই স্বপ্ন শিক্ষার্থীরা চাকসুর মাধ্যমে দেখবে।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচনে মোট ভোটার সাতাশ হাজার ছয়শো চৌত্রিশ জন ছাত্রছাত্রী। নাজমুল সাদিকী, মাছরাঙা সংবাদ, চট্টগ্রাম।
নোয়াখালীতে জুলাই শহীদ স্মৃতি স্মরণে অনুষ্ঠিত হয়েছে থানা ফুটবল টুর্নামেন্ট। গতকাল বিকেলে টুর্নামেন্টের ফাইনাল খেলায় চ্যাম্পিয়ন হয় চাটখিল থানা পশ্চিম থানা দল। বেগমগঞ্জ পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে খেলায় চাটখিল থানা পশ্চিম থানা দল চৌমুহনী এস এ কলেজ দলকে তিন শূন্য গোলে পরাজিত করে। Khagrachari cantonment public school and college ও নতুনকুড়ি ক্যান্টনমেন্ট হাই স্কুলের যৌথ উদ্যোগে এসএসসি পরীক্ষায় জিপিএ ফাইভ প্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয়। সন্ধ্যায় ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজের অডিটোরিয়ামে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। মাছরাঙা দেশের সংবাদে নিচ্ছে একটি বিরতি, ফিরে এসে আরও থাকছে। ব্রিজ না থাকায় ঝুঁকি নিয়ে কাঠের সেতু ব্যবহার করছে দিনাজপুরের ঘোড়াঘাটের সিংড়া ইউনিয়নের মানুষ, দ্রুত ব্রিজ নির্মাণের দাবি।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে। এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
প্রায় দুই কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন YouTube dot com slash at the rate Maasranga news B D YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga T V news Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga drama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga drama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga sports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন Facebook dot com slash Maasranga sports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga kids YouTube চ্যানেলে। এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, একশো টাকা দুইশো টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য বিজনেস report ফেসবুক পেজ।
আবারও আমন্ত্রণ মাছরাঙা দেশের সংবাদে। বরিশাল বিএম কলেজ ছাত্র সংসদ বাকসু নির্বাচনের দাবিতে আজ মিছিল করেছে শিক্ষার্থীরা। সকালে সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে কলেজের জিরো পয়েন্ট থেকে এ কর্মসূচি শুরু হয়। এতে ছাত্রদল ছাড়া শিক্ষার্থীদের বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। এ সময় বিক্ষোভকারীরা বলেন, দুই যুগের বেশি সময় ধরে বাকসু নির্বাচন না হওয়ায় শিক্ষার্থীদের দাবি আদায়ে কোনো প্ল্যাটফর্ম গড়ে ওঠেনি। দুই হাজার তিন সালে সর্বশেষ বাকসু নির্বাচন হয়েছিল।
কেন্দ্রীয় শহীদ মিনারে খ্যাতিমান লালন সঙ্গীত শিল্পী ফরিদা পারভিনের প্রতি শ্রদ্ধা নিবেদন শেষে তার মরদেহ কুষ্টিয়া শহরের পিটিআই সড়কের নিজ বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে। সন্ধ্যায় কুষ্টিয়া সরকারি কলেজ মাঠে অনুষ্ঠিত হবে জানাজা। পরে তার শেষ ইচ্ছা অনুযায়ী পৌর কেন্দ্রীয় গোরস্থানে বাবা মায়ের কবরের পাশে দাফন করা হবে। পরিবারের সদস্যরা জানিয়েছেন, দাফনের সব প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। গতকাল রাতে রাজধানীর এক বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স ছিল তিয়াত্তর বছর। তার মৃত্যুতে কুষ্টিয়ার বাড়িতে ভিড় জমেছে স্বজন, বন্ধু ও ভক্তদের। চারিদিকে নেমেছে শোকের ছায়া। উনিশশো চুয়ান্ন সালের একত্রিশ ডিসেম্বর নাটোরের সিংড়ায় জন্মগ্রহণ করলেও বাবার চাকরির সুবাদে তার শৈশব ও কৈশোরের অনেকটা সময় কেটেছে কুষ্টিয়ায়। মাত্র চোদ্দ বছর বয়সে উনিশশো আটষট্টি সালে পেশাদার সঙ্গীত জীবন শুরু করেন। সুন্দরবনে ঘুরতে গিয়ে কচিখালি ডিমের চরের কাছে সমুদ্রে ডুবে নিখোঁজ হয়েছেন মাহিদ আবদুল্লাহ নামের এক পর্যটক। গতকাল বেলা সাড়ে এগারোটার দিকে এ ঘটনা ঘটে। পূর্ব সুন্দরবনের শরণখোলা রেঞ্জ কচিখালি অভয়ারণ্য কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা জানিয়েছেন, নৌকায় করে ডিমের চরে সি বিচে ঘুরতে গিয়ে বাবা মায়ের সাথে গোসলে নেমে সমুদ্রে তলিয়ে যায় মাহিদ। জাহাজ স্টাফ ও বনরক্ষীরা তাৎক্ষণিক মাহিদকে উদ্ধারে সমুদ্রে নেমে তার খোঁজ পায়নি। যশোর ও ব্রাহ্মণবাড়িয়ায় সড়ক দুর্ঘটনায় দুইজন নিহত হয়েছেন। গতরাতে যশোরের বেনাপোলে ট্রাকের ধাক্কায় মোটরসাইকেল আরোহী চয়ন হোসেন নিহত হন। গুরুতর আহত হয়েছেন শাহিন হোসেন নামের আরও একজন। তাকে প্রথমে শার্শা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে, পরে দুইশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। এদিকে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে প্রাইভেট কার, ট্রাক্টর ও মোটরসাইকেলের ত্রিমুখী সংঘর্ষে দুলাল মিয়া নামের এক মোটরসাইকেল আরোহী নিহত হয়েছেন। মাইলা নদীর উপর ব্রিজ নির্মাণ না হওয়ায় ঝুঁকি নিয়ে কাঠের সেতু দিয়ে পারাপার করতে হচ্ছে দিনাজপুরের ঘোড়াঘাটের সিংড়া ইউনিয়নের নয় গ্রামের মানুষের। হিলি রিপোর্টার হালিমাল রাজির পাঠানো তথ্য ছবিতে ডেস্ক report.
সরকার আসে সরকার যায়, কিন্তু পঞ্চাশ বছরেও ব্রিজ জোটেনি দিনাজপুরের ঘোড়াঘাট উপজেলার সিংড়া ইউনিয়নের নয় গ্রামের মানুষের কপালে। দেউলিঘাট এলাকাকে উপজেলা সদর ওসমানপুর থেকে ভাগ করেছে করতোয়া শাখা নদী মাইলা। নদী পারাপারে নিজেদের অর্থায়নে কাঠের সেতু নির্মাণ করেছেন স্থানীয়রা। শুকনো মৌসুমে কষ্ট করে চলতে পারলেও বর্ষা এলেই চলাচল হয়ে পড়ে কঠিন। বিশেষ করে অসুস্থ ও বৃদ্ধদের হাসপাতালে নেওয়া হয়ে পড়ে অসম্ভব।
আমি এই ব্রিজের উপর দিয়ে প্রতিদিন স্কুলে যাই, আর যখন শুকনা থাকে তখন যেতে পারি, যখন বন্যা আসে তখন ব্রিজের উপর পানি ওঠে, আমাদের স্কুল মিস হয়।
বাঁশ এটা ওটা কাঠ দিয়ে আমরা নিজেই এটা আমরা করছি। তো হচ্ছে সরকার কোনো ভ্রুক্ষেপ নাই, এই বর্ষাকালে বন্যা এগুলো ডুবে যায়।
ন্যূনতম যে একটা মানুষের চাহিদা থাকে, তার মধ্যে সবচেয়ে বড় চাহিদা আমাদের এই ব্রিজটা। এই ব্রিজটা হলে আমাদের এই পাশের মানুষ যাতায়াতের সুবিধা পাবে।
আমরা জানি যে এবারে হবে, পনেরো দিন পরে হবে, তিন মাস পরে হবে। এমপি কতবার ওয়াদা করলে শেষ পর্যন্ত তো সব হারে সব হারে গেল।
ব্রিজ নির্মাণের প্রস্তাব পাঠানোর কথা জানিয়েছে স্থানীয় জনপ্রতিনিধি। আর দ্রুত ব্রিজ নির্মাণের আশ্বাস উপজেলা নির্বাহী কর্মকর্তার।
এই সেশনের মধ্যেই এই ব্রিজের কাজ শুরু হওয়ার জন্য যে পদক্ষেপগুলো নেওয়া দরকার সেগুলো আমরা নিতে পারবো এবং আশা করি শুরু হয়ে যাবে।
এখানে একটি ব্রিজ নির্মাণ অত্যন্ত জরুরি। ব্রিজ না থাকায় এলাকার জনগণ অনেক কষ্টে পারাপার হচ্ছে, স্কুলের শিক্ষার্থীরা ঝুঁকিপূর্ণভাবে পারাপার হচ্ছে। এতে আমরা অনেকে শঙ্কার মধ্যে আছি। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলেছি, তারা আশ্বাস দিয়েছেন যত দ্রুত সম্ভব ব্রিজ নির্মাণ করবে।
দ্রুত ব্রিজ নির্মাণ করে ভোগান্তি দূর করার দাবি স্থানীয়দের। Maasranga news desk.
Maasranga দেশের সংবাদে আবারও নিচ্ছি বিরতি, ফিরে এসে আরও থাকছে। পর্যটকদের অন্যতম আকর্ষণ হয়ে উঠেছে বান্দরবানের মেঘলা ও রাঙামাটির মায়াবী দ্বীপ, বর্জ্যের কারণে পরিবেশ নষ্টের অভিযোগ।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে। এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
প্রায় দুই কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন YouTube dot com slash at the rate Maasranga news B D YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga T V news Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga drama YouTube চ্যানেলে।
আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga drama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga sports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট।
আবারও আমন্ত্রণ মাছরাঙা দেশের সংবাদে। মৌসুমী বায়ুর প্রভাবে ঢাকা সহ সারা দেশে মৃদু থেকে মাঝারি বৃষ্টিপাত হচ্ছে। এই বৃষ্টি আগামী কয়েক দিন অব্যাহত থাকবে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের উপর দিয়ে হালকা মাঝারি থেকে ভারী মাঝারি বৃষ্টি হতে পারে। গত চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ বৃষ্টিপাত হয়েছে চট্টগ্রামে একশো ছাব্বিশ কাজে যোগ দেন। সকাল থেকেই সেবা পাচ্ছে গ্রাহকরা। এদিকে দিনাজপুরের হিলিতে সকাল থেকে সেবা পেয়ে খুশি গ্রাহকরা। গত শুক্রবার বিদ্যুৎ উপদেষ্টার সমস্যা সমাধানের আশ্বাসে আন্দোলন স্থগিতের ঘোষণা দেন পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীরা। পার্বত্য জেলা বান্দরবানের মেঘলা পর্যটন কেন্দ্র ও রাঙামাটির মায়াবী দ্বীপ এখন পর্যটকদের অন্যতম আকর্ষণ। পাহাড় ও হ্রদের সৌন্দর্য উপভোগে এই দুটি স্পট দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে। তবে পরিবেশবাদীদের অভিযোগ, পর্যটকদের ফেলা বর্জ্যে এলাকার পরিবেশ নষ্ট হচ্ছে। বিস্তারিত ডেস্ক report এ।
মেঘ, নদী, পাহাড় আর ঝর্ণার জেলা বান্দরবান ভ্রমণ পিপাসুদের জন্য যেন এক স্বর্গরাজ্য। পাহাড় কন্যা খ্যাত এই জেলায় রয়েছে অসংখ্য দর্শনীয় স্থান যা পর্যটকদের মুগ্ধ করে। পরিবার পরিজন নিয়ে অবকাশ কাটানোর জন্য বেশ জনপ্রিয় হয়ে উঠেছে এখানকার মেঘলা পর্যটন কেন্দ্র। বান্দরবান জেলা সদর থেকে পাঁচ কিলোমিটার দূরে এই পর্যটন কেন্দ্র। চারদিকে উঁচু নিচু পাহাড় আর মাঝে স্বচ্ছ পানির এক সুবিশাল লেক। পর্যটকদের বিনোদনের জন্য রয়েছে দুটি ঝুলন্ত সেতু, কাইকিং এর ব্যবস্থা এবং কেবল কার সহ বিভিন্ন আয়োজন।
এখানে এসে কেবল কারে উঠলাম, বোটে উঠবো। কেবল কার থেকে ভিউটা অনেক সুন্দর দেখা যাচ্ছিল।
নিজের চোখে না দেখলে বোঝা যায় না যে কত সুন্দর, যে না আসছে সে বুঝবে না।
এলাকা জুড়ে রয়েছে পুলিশের নজরদারি। পর্যটক টানতে নতুন নতুন উদ্যোগ নেওয়ার কথা বলছে জেলা প্রশাসন।
আমরা এগুলো অনেক এখানে অনেক রাইড দেওয়ার চেষ্টা করেছি। বাচ্চাদের জন্য কিডজোন করা হচ্ছে মেঘলাতে, জিপ লাইনেরও ব্যবস্থা করা হচ্ছে।
এদিকে রাঙামাটি শহর থেকে দশ মিনিটের দূরত্বে হ্রদ বেষ্টিত মায়াবী দ্বীপ। সবুজ প্রকৃতির মাঝে হ্রদের অনাবিল সৌন্দর্য উপভোগ করতে দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে এই রিসোর্ট।
এটা তো অসাধারণ, এটা মানে আমার নেক্সট নেক্সট ট্রিপ আমি আমার ফ্যামিলি নিয়ে আসবো এখানে।
ফ্যামিলি বাচ্চাদের নিয়ে অনেক আনন্দিত, কারণ একদম নিরিবিলি।
তবে পরিবেশবাদী সংগঠনগুলোর অভিযোগ, পর্যটকরা বর্জ্য ফেলে প্রকৃতি নোংরা করছে, ব্যবসায়ীরা অবৈধভাবে অনেক রিসোর্ট তৈরি করছে।
কোথায় কটেজ হবে, কিভাবে হবে না হবে, এই সব বিষয়গুলি এখন যদি মনিটরিং করা না যায় তাহলে আসলে রাঙামাটির যে সৌন্দর্য দেখতে পর্যটকরা আসেন সেটা মানে ভবিষ্যতে তারা সেটা আর দেখতে পাবেন।
রাঙামাটি শহরের আশপাশে কাপ্তাই হ্রদ ও কর্ণফুলী নদীর তীরে গড়ে উঠেছে অন্তত বিশটি resort. Sadekur Rahman Siddiqui, Maasranga news desk.
Gazipur মহানগরের চান্দনায় গেঞ্জি তৈরির মার্কেটে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় মার্কেটের অন্তত সতেরোটির মতো গেঞ্জি তৈরির দোকান ও মালামাল সম্পূর্ণরূপে পুড়ে গেছে। ভোর চারটার দিকে আগুনের সূত্রপাত হয়। ফায়ার সার্ভিস ও স্থানীয়রা জানায়, চান্দনা এলাকায় রফিক কাউন্সিলরের টিন শেডের তৈরি একটি মার্কেটে আগুন লাগে। স্থানীয়রা আগুন নেভানোর চেষ্টা করে ও ফায়ার সার্ভিসে খবর দেয়। ফায়ার সার্ভিসের চারটি ইউনিট পৌনে এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। তাৎক্ষণিকভাবে আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি। মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার বলেছেন, দুর্গাপূজা উপলক্ষে প্রতিবেশী দেশ ভারতের অনুরোধে বারোশো টন ইলিশ রপ্তানির অনুমতি দেওয়া হয়েছে। গতকাল বিকেলে ঠাকুরগাঁওয়ে এক মতবিনিময় সভায় তিনি বলেন, সবার আগে দেশের চাহিদাকে গুরুত্ব দেওয়া হচ্ছে। এবার অন্য বছরের তুলনায় কম পরিমাণে এবং তুলনামূলক বেশি দামে ইলিশ রপ্তানি করা হচ্ছে বলেন তিনি। ইলিশের উৎপাদন বাড়াতে অবৈধ কারেন্ট ও রিং জাল উৎপাদন ও বিক্রয়কারী প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে অভিযান চালানো হচ্ছে বলে জানান উপদেষ্টা। দুইশো সাঁতারুর অংশগ্রহণে চাঁদপুরে হয়ে গেল তারুণ্যের উৎসব প্রতিযোগিতা। শহরের শহীদ মুক্তিযোদ্ধা সড়কের পাশে অঙ্গীকার লেকে হয় এই আয়োজন। বাংলাদেশ সুইমিং ফেডারেশনের সহযোগিতায় এই প্রতিযোগিতা আয়োজন করে চাঁদপুর জেলা প্রশাসন, যেখানে সাঁতার ছাড়াও ছিল ওয়াটার পোলো খেলা। সাঁতারুরা অংশ নেয় তিনটি বয়স গ্রুপে। জেলা প্রশাসক মহসিন উদ্দিন ছিলেন অনুষ্ঠানের প্রধান অতিথি। মাছরাঙা দেশের সংবাদ শেষ করার আগে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনামগুলো আরও একবার।
সংসদীয় আসন পুনর্বিন্যাসের প্রতিবাদে পাবনা, ফরিদপুর, বাগেরহাটে হরতাল অবরোধ, ভোগান্তিতে মানুষ, ফরিদপুরের সমন্বয়ক গ্রেফতার। চাকসু নির্বাচনের মনোনয়নপত্র বিতরণ শুরু, বারোই অক্টোবর ভোটের দিন ঘিরে সব মহলের প্রস্তুতি, বরিশাল বিএম কলেজে নির্বাচনের দাবিতে বিক্ষোভ। পর্যটকদের অন্যতম আকর্ষণ হয়ে উঠেছে বান্দরবানের মেঘলা ও রাঙামাটির মায়াবী দ্বীপ, বর্জ্যের কারণে পরিবেশ নষ্টের অভিযোগ। এই ছিল এখনকার মতো। ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন মাছরাঙা টেলিভিশনের পেজে, ইউটিউব চ্যানেলেও দেখতে পারেন আমাদের সংবাদ, প্রতিবেদন এবং অনুষ্ঠান। আমাদের পরবর্তী আয়োজন news শো সন্ধ্যা ছয়টায় দেখার আমন্ত্রণ রইল।